আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ঔষধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো xyril tablet. Xyril ট্যাবলেটের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। xyril 25 milligram ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড। আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক অপসনিন ফার্মা লিমিটেড। xyril 25 মূলত পাইপারাজিন শ্রেণীর একটি antihistamine জাতীয় ঔষধ। এই ঔষধটির সিডেটিভ বৈশিষ্ট্য বা গুণাগুণ থাকায় অ্যালার্জিজনিত সমস্যা নিরাময়ের পাশাপাশি অনিদ্রা, দুশ্চিন্তা ও টেনশনজনিত সমস্যায় ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ এই ঔষধটি অ্যালার্জিজনিত কারণে ত্বকের পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, যেমন ত্বকের দীর্ঘস্থায়ী অ্যালার্জি, চুলকানি বা আর্টিকেরিয়া, ফাঙ্গাল সংক্রমণজনিত ত্বকের চুলকানি, অ্যাটোপিক ও কন্টাক্ট ডার্মাটাইটিস, চুলকানি বা প্রদাহ, সাইকোনিউরোসিস সহ টেনশন, অনিদ্রা, দুশ্চিন্তা, সিডেটিভ হিসাবে প্রিমেডিকেশনে এবং জেনারেল অ্যানেস্থেসিয়া পরবর্তীতে একজন চিকিৎসক ইত্যাদি চিকিৎসা এবং প্রতিষেধক হিসাবে সফলতার সাথে এই ওষুধটি ব্যবহার করে থাকেন। অ্যালার্জিজনিত চুলকানি নিরাময়ে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 50 থেকে 100 মিলিগ্রাম দৈনিক 3 থেকে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করতে হয়। অনিদ্রা, টেনশন ও দুশ্চিন্তা নিরাময়ে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 50 থেকে 100 মিলিগ্রাম দিনে 3 থেকে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ওষুধটি সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ওষুধটি সেবনে তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা হাইড্রোক্সিজিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। সতর্কতা হিসাবে এই ঔষধ সেবন করে ভারী কোনো কাজ বা গাড়ি চালানো উচিত নয়। প্রতিটি xyril 25 milligram ট্যাবলেটটির বর্তমান মূল্য 2 টাকা 30 পয়সা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।